চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। এই মুহূর্তে বিএফডিসিতে আছেন সহকর্মী মোহন ইসলাম। ভোটের খবর জানতে চলে যাচ্ছি তার কাছে। মোহন, কেমন দেখছেন নির্বাচন, কি বলছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা?
মিত্র, সকাল ৯টা থেকেই কিন্তু ভোটের যে হাওয়া, অর্থাৎ শিল্পী সমিতির নির্বাচনে ভোট গ্রহণ কিন্তু শুরু হয়েছে এবং শুরু থেকেই কিন্তু যারা ভোটাররা আসছেন ভোট দিচ্ছেন। সকালবেলায় কিন্তু আপনার ভোটের উপস্থিতি কম ছিল, কিন্তু বেলা গড়ার সাথে সাথে অর্থাৎ আপনার জুমার নামাজের পর কিন্তু আমরা দেখেছি একটা লম্বা ভোটের যে আপনার দল, অর্থাৎ একটা হাওয়া ঝোড়ো হাওয়ার মতো কিন্তু এসে ভোট দেওয়ার জন্য ভোটাররা উপস্থিত হয়েছেন। এখানে যদি বলে রাখি যে আপনার এই শিল্পী সমিতির নির্বাচনটিকে যারা সিনিয়র অর্থাৎ প্রবীণ শিল্পী রয়েছেন তারা কিন্তু বলছেন যে প্রতি 2 বছরে আমরা একবার এফডিসিতে যাওয়ার সুযোগ পাই, আমাদের পুরাতন কলিগ যারা রয়েছে, আমাদের বন্ধু যারা রয়েছে তাদেরকে আমরা দেখার সুযোগ পাই। নবীনরা কিন্তু বলছেন যে যেহেতু এফডিসিতে আগের মতো আসলে কর্মচঞ্চলতা নেই, সিনেমাগুলো চলে গিয়েছে এফডিসির আওতার বাইরে, সেই জায়গা থেকে তারা তাদের প্রবীণ যারা জ্যেষ্ঠ শিল্পী যারা রয়েছেন তাদেরকে দেখতে পেয়েছেন। একটু আগে কিন্তু বাংলাদেশের বিখ্যাত তিন সিনেমা অভিনেত্রী, তিন কন্যা অর্থাৎ তিন বোন চম্পা, ববিতা এবং তারা বড় বোন, তারা কিন্তু এসেছেন, তারা ভোট দেওয়ার জন্য গিয়েছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, কথা বলেও জেনেছি যে তাদের অনুভূতি আসলে 2 বছর পর পর তারা ভোটে আসেন, ভোটে আসার পর এখানে তাদের যারা কলিগ রয়েছে তাদের কলিগদের সাথে একটু কথা বলার সুযোগ হয়ে থাকে। এখানে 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 আর একজন সিনিয়র শিল্পী রয়েছে এবং যারা জুনিয়র শিল্পী রয়েছে তারাও কিন্তু আসছেন ভোট দেওয়ার জন্য। ক্যামেরার মাধ্যমে দেখাতেই পারছি আসলে আজকে এবছর নির্বাচনে আসলে অন্যান্য বছরের থেকে বলা হচ্ছে একটু নিরাপত্তা ব্যবস্থা কড়া করা হয়েছে, কিন্তু অনেক অনেক শিল্পীরা আবার অভিযোগ করছে যে শিল্পী সমিতির ভোটের তুলনায় সাংবাদিক এবং পুলিশের সংখ্যা বেশি হয়েছে, যে কারণে তাদেরও একটু অসুবিধায় পড়তে হচ্ছে। তারকা দম্পতি অনন্ত জলিল বর্ষা কিন্তু এসেছেন এবং আসার পর কিন্তু তারাই অভিযোগ করেছেন। আমরা একটু কথা বলি পীরজাদা হারুনের সাথে, যিনি এই নির্বাচনে অংশ নিয়েছেন সদস্য পদে। খুব ছোট্ট করে জানতে চাই, আগে কথা বলেছি আপনার সাথে যে ভোট কেমন অবস্থা, কি দেখছেন শেষ বেলায় এসে ভোটারের উপস্থিতি কেমন হচ্ছে?
প্রথম দিকে ভোটার উপস্থিতি কম ছিল, কিন্তু এখন ভোটার উপস্থিতি বেড়ে গিয়েছে এবং সব তারকা আর্টিস্ট কিন্তু আসছে। আমার মনে হয় আমরা যে আশঙ্কা করেছিলাম ভোটার আসবে না, ভোটার আসবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এবার দুই প্যানেলের মধ্যে একটা সম্প্রীতি বিরাজ করছে। এখন পর্যন্ত কোনো সংঘর্ষ নেই, কেউ কারোর বিরুদ্ধে আপত্তি দেয় নাই। আমার মনে হয় এবার যোগ্য নেতৃত্ব বেছে নেবে।
এই বছরের নির্বাচন কমিশন কি সফল তাহলে গত বছরের থেকে?
এবছর সফল কিনা এটা আপনারা বলবেন। আমরা গত বছর কিন্তু একেবারে শিডিউল ঘোষণার পর থেকে আলোচনায় ছিল কিন্তু, এবং দেশের 16 কোটি লোক, 17 কোটি লোক মানুষ অপেক্ষা করতো, এটা কিন্তু এবার এই নির্বাচন কমিশন আনতে পারেনি। তারপর।
ধন্যবাদ আপনাকে। আসলে অর্ঘ্য, যেমনটা বলছিলাম যে গতবারের নির্বাচনে কথা হচ্ছিল, কিন্তু শেষে একটু বলে রাখি যে ধরেন বাংলাদেশের এখন সুপারস্টার বলা হয় শাকিব খানকে, এছাড়া সিনেমায় উঠতি মুখ সিয়াম থেকে শুরু করে শরীফুল রাজ কিংবা চঞ্চল চৌধুরীর মতো তারকারা যারা রয়েছেন, যারা সিনেমায় এখন নিয়মিত, তাদের চেহারা কিন্তু আমরা নির্বাচনে দেখিনি, তাদেরকে ভোট গ্রহণে দেখিনি। এর বাইরে প্রবীণ যারা রয়েছেন এবং রবীন যারা রয়েছেন সবাই ভোট দিতে আসছেন। 5টায় ভোট শেষ হবে, ভোট শেষ হওয়ার পর ভোট গণনার পর ফলাফলে জানা যাবে কোন প্যানেল বা কোন প্রার্থীরা জয়যুক্ত হয়েছেন। অর্ঘ্য।
মোহন, ধন্যবাদ আপনাকে।